দর্শকবৃন্দ, এটিএন বাংলায় সময়ের সাথে আপনাদের সঙ্গে আজকের বিশেষ আলোচনায় আমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তির শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজ আমাদের সঙ্গে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ইসরাত জাহান ইক্তা, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2023-24 সেশনে খ ইউনিটে বাণিজ্য বিভাগে প্রথম স্থান এবং গ ইউনিটে ষষ্ঠ স্থান অর্জন করেছেন। স্বাগতম ইক্তা আপনাকে আমাদের স্টুডিওতে।
ধন্যবাদ।
ইক্তা, যেরকমটা আমরা জানি যে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কিন্তু ইতোমধ্যে শুরু হয়ে গেছে। ভর্তি পরীক্ষার সময় আসলে শিক্ষার্থীরা আসলে অনেক চিন্তিত থাকে এই বিষয়গুলো নিয়ে, সাথে সাথে তাদের অভিভাবকরাও আসলে চিন্তিত থাকে। বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে আসলে কি কি বিষয় আসলে মনে রাখা উচিত বা কি কি স্ট্র্যাটেজি আসলে ফলো করা উচিত?
ধন্যবাদ। শুরুতেই বলবো যে চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতির ক্ষেত্রে শিক্ষার্থীদের প্রস্তুতিটা অবশ্যই গোছানো হতে হবে, পরিমিত হতে হবে এবং কৌশল ভিত্তিক হতে হবে। আর সেক্ষেত্রে প্রথমত অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করে, যেহেতু অ্যাডমিশনের সময় খুব অল্প সময় আমাদের অনেক অনেক টপিক কভার করতে হয়, তাহলে রিভিশন প্ল্যানটা কীরকম হওয়া উচিত? সেক্ষেত্রে আমি তাদের উদ্দেশ্যে বলবো যে পুরো সিলেবাসটা আবার নতুন করে না পড়ে গুরুত্বপূর্ণ টপিক, অধ্যায়, সূত্র এগুলো চিহ্নিত করে ভালোভাবে বারবার রিভিশন দিতে হবে। এবং যেহেতু পূর্ববর্তী বছরগুলো থেকে কোয়েশ্চেনগুলো রিপিট করার সম্ভাবনা থাকে, তাই ওইগুলোর উপরও খুব ভালো দখল রাখতে হবে। এবং এই সময় নিজেকে জানা, নিজেকে চেনাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। নিজের দুর্বলতাকে চিহ্নিত করে নিজের কোথায় আমি বেশি বেশি ভুল করছি ওইগুলো নোট করে বারবার পড়তে হবে। এবং এই চূড়ান্ত মুহূর্তে এসে নতুন কিছু জানা বা পড়ার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমি যা যা পড়েছি সেগুলোর উপর আমার আত্মবিশ্বাসটা আরও বেশি গড়ে তোলা। দ্বিতীয়ত যে জিনিসটা আমি বলতে চাই সেটা হচ্ছে সময় ব্যবস্থাপনা। যেহেতু আমাদের পরীক্ষার হলে হচ্ছে ঘড়ি অ্যালাউ করে না এবং খুবই নির্দিষ্ট একটা সময়ের মধ্যে আমাদের সবগুলো উত্তর করতে হয়, তাই অনেক সময় দেখা যায় যে সময় আমাদের খুব বড় একটা ভূমিকা পালন করে। সেক্ষেত্রে আমি বলবো যে প্রতিদিন একটা পূর্ণাঙ্গ মডেল টেস্ট ঘড়ি ধরে সলভ করার, এবং আরও ভালো হয় যদি বাইরে কোথাও সশরীরে গিয়ে পরীক্ষা দেওয়া যায়। এতে হয় কি, আমাদের দুর্বলতাগুলো দূর হয়ে যায়, আমাদের পরীক্ষা ভীতি দূর হয়, এবং নেগেটিভ মার্কিং সম্পর্কে আমাদের সচেতনতা বৃদ্ধি পায় এবং সময় ব্যবস্থাপনা দক্ষতাটাও বৃদ্ধি পায়। এছাড়াও আমি বলতে চাই যে শিক্ষার্থীদের অবশ্যই শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকতে হবে এবং উৎফুল্ল থাকতে হবে। এই জন্য হচ্ছে একটানা না পড়াশোনা করে আমি একটু হালকা বিরতি নিতে পারি পড়ার মাঝে মাঝে, এবং নিজ নিজ ধর্ম অনুযায়ী আমার প্রার্থনা করতে হবে।
প্রতিদিন হালকা বিনোদনের ব্যবস্থা রাখতে হবে এবং পর্যাপ্ত ঘুমটা অবশ্যই নিশ্চিত করতে হবে।
আচ্ছা, হোপলেস হওয়া যাবে না, সেটি হচ্ছে আলটিমেট বিষয়।
সেটাই।
এবং আমরা সেটি বিশ্বাস করি যে পরিশ্রম আসলে পরিশ্রম করলে পরিশ্রম কখনোই বৃথা যায় না। অনেক ধন্যবাদ ইক্তা আপনাকে আমাদের স্টুডিওতে উপস্থিত হওয়ার জন্য, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, আজকের আলোচনায় আমরা দেখলাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার শেষ মুহূর্তের প্রস্তুতি কেবল পড়াশোনা নয়, মানসিক প্রস্তুতিরও ব্যাপক গুরুত্ব রয়েছে। শিক্ষার্থীরা যদি সঠিক পরিকল্পনা অনুসরণ করে, সময় এবং মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখে, তাহলে তারা সহজেই কিন্তু সফল হতে পারে।